তো এখন সকালবেলা সকালকের নাস্তা অফ ক্যামেরায় শেষ করে নিয়ে তারপরে এখানে রান্নায় চলে আসলাম। রান্নার জন্য এখানে আমি গরুর ভুড়ি ভিজিয়ে দিলাম। ছোট মেয়ে গরুর ভুড়ি খাবে, আমাকে কালকে বলে রেখেছিল আম্মু কালকে ভুড়ি রান্না করবা। তো এক আর একটু থাকলো, আর এইটুকু ভাবলাম মেয়ে যদি আসে একবারে রান্না করব। তো মেয়ে এখন আসবে না, বড় মেয়ে খুব পছন্দ করে, তারপরেও একটু ছোট মেয়েকে রান্না করে দেব। আর আছে একটু, আর যদি পারি আবার নেব। ভুঁড়িটা পছন্দ করে দুই মেয়ে, কিন্তু পরিষ্কার করাটা একটু কষ্ট হয়ে যায়, তো ওই জন্য আমার কেনাটা কম হয়, যেহেতু আমি পারি না এই জন্য আর কি। বেশি কষ্ট বেশি, কিন্তু খেতে কিন্তু ভালো লাগে। তাই আমি এখন অফ ক্যামেরায় খুব ভালো করে ধুয়ে রেডি করে নিব সব কিছু নিয়ে, তারপরে রান্নায় চলে আসব। তা আমি এখানে গরম মশলা গুঁড়া বানাবো, তো ভেজে নিচ্ছি। আমি এইভাবে ভেজে নিয়ে কিন্তু বাসায় বানিয়ে থাকি। তো খুব বেশি বানাবো না, খুব কমও না, একটু কম কম করেই বানাই, আবার শেষ হয়ে যায় আবার বানাই। তো আমি এখন খুব ভালো করে ভেজে নেব, তারপরে গুঁড়া করে রেখে দেব। আর এইভাবে নিজে তৈরি করাই ভালো, এটা কিন্তু খুবই ভালো হয় বাইরের কেনাটা খাওয়ার থেকে নিজে হাতে একদম ফ্রেশভাবে বানানোটাই ভালো। আমি কেনাটা খাইনি, আমি নিজে এভাবে তৈরি করি মশলা। আমি খুব ভালো করে ভেজে নেব। আর সংসারে অনেক কাজ করা লাগে আপুরা, সব আপুদেরই করা লাগে, আমার একা না। ঘর বাড়ি গোছ গাছ করা থেকে রান্না বাজার ঘাট সব কিছু করা লাগে। আমি মশলা বানিয়ে গুঁড়া করে নিয়েছি অফ ক্যামেরায়, ওইটা আর আপনাদের দেখাইনি। তো এখানে আমি গরুর ভুঁড়ি এই যে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, দারচিনি, এলাচ রেডি করে নিয়েছি। আমি হাতে মাখিয়ে বসিয়ে দেব। এখন এই যে কড়াই আমি গরুর ভুঁড়িটা দিয়ে দিলাম।
এখন দিয়ে দেব আমি কেটে রাখা পেঁয়াজ, দারুচিনি, এলাচ, আদা বাটা, জিরা বাটা আর রসুন বাটা, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা যে যেমন খাই সে সেমন দিয়ে নেবেন, কেউ কম খায় কেউ বেশি খায়। আর দিয়ে দেব হলুদের গুঁড়া। পরে দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ। আর দিয়ে দেব আমি সয়াবিন তেল। চর্বি কম আছে ভুঁড়িতে, তাই আমি তেলটা একটু বেশি দিলাম। যদি চর্বি বেশি থাকে তাহলে তেল খুব কম দিতে হবে, নাহলে বেশি তৈলাক্ত হয়ে গেলে খেতে ভালো লাগে না। তো এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। হাত দিয়ে কিন্তু সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তা আমি অফ ক্যামেরায় হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। তা আমি এই যে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে তারপরে চুলায় বসিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু ভালো করে কষিয়ে নেব। তো দেখি কি অবস্থা, কষানো হচ্ছে। আমি কিন্তু কোনো পানি দিইনি, ঢেকে রেখে দিয়েছিলাম। এই ফার্স্ট উঠালাম ঢাকনা, এরকম পানি বের হয়েছে। আমি এখন খুব ভালো করে নেড়ে দেব।
আমি নেড়ে দিলাম। এখন আবারও ঢাকনা দিয়ে ভালো করে কষাতে দিব। তো এখানে যে মা দুধ পাঠিয়েছে, আমি আবার রান্না করতে করতে নিচে গিয়েছিলাম। আমাদের আমাদের যে সিএনজিতে যাওয়া আসা করি, তো ওই ছেলেটা আমাদের ওখানকারই। তো আমার ভাই ওখান থেকে এনে সিএনজি স্ট্যান্ডে দিয়ে গিয়েছে, আর ওই যে দিয়ে গেল। এখানে মনে হয় দশ কেজি দুধ আছে। তা আমি এখন ফ্রিজে রেখে দিব, সব দুধগুলো এখন ফ্রিজে আমি রেখে দিব। তো এখানে আমি এই যে অফ ক্যামেরায় আলু দিয়ে দিয়েছি। এখন আলু দিয়ে খুব ভালো করে আবারও আমি কষিয়ে নিয়ে তারপরে ঝোলের পানি দিয়ে দেব। তো মা এখানে যে কুমড়ো বড়ি দিয়েছে, এগুলো লাস্টে দিয়েছিল, এগুলো অল্প একটু, তো সেখান থেকে আবার আমার জন্য এই যে একটু পাঠিয়ে দিয়েছে। তা আমি এটা বক্সে রেখে দেবো। আর এখানে যে হাঁসের গোশ পাঠিয়েছে, এখানে দুইটা হাঁস আছে, পাতি হাঁস দুইটা আছে। তো সুন্দর করে প্যাকেট করে পাঠিয়েছে। মা আছে, আসলে মা থাকলে তাই হয়, সব কিছু এভাবে গুছায় পাঠিয়ে দেয়, তাই না? তো সব মায়ের জন্য অনেক অনেক দোয়া রইল, ভালোবাসা রইল, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই দোয়া করি আল্লাহর কাছে। আমি এখানে আলু খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম। এখন খুব ভালো মতো এই যে সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর রান্নাটাও প্রায় শেষের দিকে। আমি আর একটু রান্না করে তারপরে নামিয়ে নেব। আর এখন দিয়ে দেব আমি যে হাতে বানালাম না গরম মশলা গুঁড়া একটু আগে, সেটা আজান হচ্ছে, তো আমি গরম মশলা গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে একটু চুলার উপর রেখে তারপরে নামিয়ে নেব। আমার দুপুরে রান্না শেষ হয়ে গিয়েছে, রান্না শেষ করে নিলাম। মেয়েকে স্কুলে রেখে আসলাম। আর এখানে যে অফ ক্যামেরায় ভাত রান্না করে নিয়েছি। তা আমার গরুর ভুড়ি রান্না আর ভাত আজকে দুপুরে আমাদের এটাই, আর কিছু করব না। এর সাথে টমেটো সালাদ কেটে নেব, যখন খাবো তখন।
তো আমার রান্নাটা কেমন হয়েছে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমিও সবার পাশে আছি, সাপোর্ট করছি, করবো ইনশাল্লাহ। তো সবার জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।